প্রিয় বন্ধুগণ এবং প্রিয় চাকরি প্রার্থীরা, 5/1/2024-এ অর্থাৎ জানুয়ারি মাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যার মেমো নম্বর 13। তো সরকারি হিসাবে নিয়োগ করতে চলেছে কিছু রকম ভলেন্টিয়ার পদে। তো তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করা যাবে এবং সাথে কী কী প্রফিসিয়েন্সি এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন তা নিয়েও খুঁটিনাটিভাবে আলোচনা করব। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করার অনুরোধ রইল, কারণ প্রেস যদি না করো কোনো আপডেট পাবে না। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। নোটিফিকেশান থেকে কতগুলো শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজনীয়তা এবং আবেদন করার পরে কি কি করতে হবে, প্রসেসিং কী রয়েছে সবই জানাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, অফিসিয়াল যে নোটিফিকেশানটি সেখানে চলে এসেছি এবং অফিসিয়াল নোটিফিকেশানের পরে লাস্টে অ্যাডভার্টাইজমেন্টে রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। অ্যাপ্লিকেশন ফরম্যাটটি যে কারণবশত আমরা একটি প্রিন্ট আউট বার করে নেব এবং তোমরাও প্রিন্ট আউট বার করে নেবে। প্রিন্ট আউট বার করার পরে তোমাদের কিন্তু কলম দিয়ে এটাকে ফিল আপ করতে হবে। যে সমস্ত ক্যাটাগরিতে নিয়োগ করা হবে সেই সমস্ত ক্যাটাগরির বিষয় এখানে লিখতে হবে, অর্থাৎ যে পোস্টের জন্য আপনি আবেদন করতে চান। এখানে রেশন সাইজের পাসপোর্ট সাইজের ছবি, তারপরে in response to your advertisement I being most responsibility fully to apply the above post, my full particular with required document are given below for kind consideration. তো এখানে ডিক্লারেশন, যেহেতু আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজন তার জন্য অ্যাডভার্টাইজমেন্টটা দেখেই কিন্তু আপনি আবেদন করছেন, সেই বিষয়টা এখানে লেখা হয়েছে। নেম অফ the applicant, যিনি আবেদন করছেন তার নাম, তারপরে দ্বিতীয় নম্বর যিনি আবেদন করবেন তার প্যারেন্ট বা গার্জিয়ান নেম। এবার বিবাহিত মহিলা হলে তার হাজব্যান্ড নেম লিখতে হবে এবং তার বাবার নাম লিখলেও কোনো সমস্যা নেই এবং তিনি মায়ের নামও লিখতে পারেন। অ্যাড্রেস কমিউনিকেশন, অর্থাৎ যেভাবে আপনার সাথে কমিউনিকেশন করা হবে, যোগাযোগ করবে এই সংস্থা, তার একটি কমিউনিকেশন অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার মাস্ট, এগুলো দিতেই হবে, কারণ আপনাদের সাথে কিন্তু ফোন করেই কমিউনিকেশন করা হবে বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। কাস্ট সার্টিফিকেট থাকে যদি আপনি, যেহেতু এখানে রিলিজিয়ন এবং জেন্ডারের কথা বলা হয়েছে, যে সমস্ত জেন্ডার রয়েছে এখানে সিলেক্ট করে দেবে। ন্যাশনালিটি এবং একাডেমিক কোয়ালিফিকেশন এখানে দিয়ে দেবেন।
তারপরে এক্সামিনেশন পাস, অর্থাৎ যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেই সমস্ত শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নেওয়া হবে। তো সেই সব শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এখানে দিতে হবে এবং যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে, সেই এক্সপিরিয়েন্সের কিন্তু দিয়ে দেবেন। প্লেস ডেট, ফুল সিগনেচার করে আপনাকে আবেদন করতে হবে। এবার কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে দেখতে পারবেন। প্রথমেই রয়েছে নেম অফ the post, রয়েছে কাউন্সিলর পদে। কাউন্সিলর পদে নিয়োগের ক্ষেত্রে এখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। একটিমাত্র শূন্যপদ রয়েছে। 24 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারবেন। সাথে যারা গ্র্যাজুয়েট করেছেন social work, sociology, psychology, public health, counselling যারা করেছেন তাদের এখানে আবেদন করতে পারবেন। যদি এগুলো না করে থাকেন, যদি পিজি ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। বেতন 23,170 টাকা এবং রিজার্ভ রয়েছে এসসিদের ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর রয়েছে হাউস ফাদার পদে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। একটিমাত্র শূন্যপদ, 21 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কিন্তু 3 বছর চাইল্ড কেয়ার প্রোগ্রাম বা ইনস্টিটিউট থেকে পদক্ষেপ নেওয়া এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। 14,564 টাকা বেতন, রিজার্ভ ক্যাটাগরি এসটিদের আবেদন করতে পারবেন। তারপর তৃতীয় নম্বর রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ, মহিলা পুরুষ উভয় আবেদন করতে পারবেন। একটিমাত্র শূন্যপদ, 21 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে উচ্চ মাধ্যমিক পাশে এবং 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে। 12,000 টাকা দেওয়া হবে বেতন, আনরিজার্ভটাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। গাইডলাইন রয়েছে, গাইডলাইন বলা হয়েছে সিলেবাস, যে সমস্ত বিষয়ের মাধ্যমে নিয়োগ করা হবে অর্থাৎ যে সমস্ত বিষয় রয়েছে সিলেবাসে সেই সমস্ত বিষয়ের মাধ্যমে পরীক্ষা হবে, যেরকম ইংলিশ, আর্থমেটিক, জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে জবস স্পেশালাইজেশন ওরিয়েন্টেড, এই সমস্ত বিষয়ে কিন্তু পরীক্ষা হবে। তো এই সমস্ত বিষয় কিন্তু পড়তে হবে। তো এই সমস্ত বিষয় পড়ার পরে কিন্তু পরীক্ষাটি নেওয়া হবে এবং যদি পরীক্ষাতে উত্তীর্ণ হয় তাহলে কিন্তু নিয়োগ প্রসেস হবে। আবেদন প্রক্রিয়া কিন্তু 24 জানুয়ারি 2024 পর্যন্ত করতে হবে এবং 11টা থেকে 5টা পর্যন্ত টাইম রয়েছে আবেদন করার জন্য। আপনি চাইলে স্পিড পোস্ট বা ড্র বক্সও ফেলতে পারেন। দেখো, এই সমস্ত ডকুমেন্ট এবং সাথে কিভাবে অ্যাপ্লাই করবে তো আমি বলে দিলাম। এবার তোমাদের শুধু কাজ এই অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করা এবং অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে যেই পোস্টের জন্য আবেদন করতে চাও সেই পোস্টটা সিলেক্ট করা। তার জন্য তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, না হয়তো যেতে হবে আমাদের নিচে ডিসক্রিপশান বক্সে আমি প্রোভাইড করে দেবো এই অ্যাডভার্টাইজমেন্ট লিঙ্কটি। তো আশা করছি শেষ করছি ভিডিওটি। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।